সুন্দর, ভগবানের অনেক আশীর্বাদ যে আমাদের ভীষণ ভালো একটা সম্পর্ক নিজেদের মধ্যে, ভাই বোন।
ঢাকায় চলচ্চিত্রের ইতিহাসে আগে যা কখনো ঘটেনি এবার তাই ঘটতে চলেছে। হ্যাঁ দর্শক, পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে যেন ঢাকাই সিনেমার মেগাস্টার শাকিব খানের upcoming cinema Prince Once Upon a Time in Dhaka নিয়ে যেন উত্তেজনার শেষ নেই।
আমি খেলতে আসি নাই, আমি খেলা শেখাতে এসেছি। এবার খেলা হবে।
শাকিব খানের প্রিন্স সিনেমার মধ্যে একটি আইটেম গান থাকতে চলেছে, আর যেটা শুটিং করা হবে মুম্বাইয়ের একটি বিলাসবহুল সেটে, আর যেখানে শাকিব খানের পাশে ড্যান্স পারফরমেন্স করবেন সাউথ ইন্ডিয়ার জনপ্রিয় হট এবং গ্ল্যামার কুইন নায়িকা Tamannaah Bhatia. শাকিব তামান্নার জুটি নিয়ে যেন পুরো সোশ্যাল মিডিয়ার মধ্যে সমালোচনার ঝড় উঠেছে। ঝড় উঠেছে ওপার বাংলার সিনেমার অঙ্গনেও। ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী Koel Mallick রীতিমতো অবাক হয়ে বললেন, এটা আমি কখনোই মেনে নিব না শাকিব খানের পাশে তামান্না ভাটিয়াকে, কারণ অনেক দিনের ইচ্ছে ছিল শাকিব খানের সঙ্গে ড্যান্স পারফরমেন্স করব, কিন্তু আমাকে সুযোগ না দিয়ে কেনই বা তামান্না ভাটিয়াকে নেওয়া হবে, এটা আমি কখনোই মেনে নিব না। দর্শক, এখন আপনারাই বলুন শাকিব খানের প্রিন্স সিনেমার আইটেম গানের মধ্যে Tamannaah Bhatia নাকি Koel Mallick, কে হলে বেশি ভালো হতো? আপনাদের ব্যক্তিগত মতামতটি জানিয়ে দিবেন আমার কমেন্ট বক্সে।
তোমার কথা ভুলতে গেলাম, ভুলতে গিয়া তাও ভুলি না, ভুলতে গিয়া।
সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।